হাইকোর্টের নির্দেশে আপার প্রাইমারি টেটের পরীক্ষা হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যেই। যারা আপার প্রাইমারি ক্যান্ডিডেট আছো, ভাবছো নিজের প্রস্তুতি কিভাবে নেবে, তাদের জন্য আছে পিনাকল ইনস্টিটিউট। আমাদের নতুন মহাসংগ্রাম ব্যাচ আপার প্রাইমারির জন্য শুরু হতে চলেছে আগামী সপ্তাহ থেকেই। এখানে সিডিপি, বাংলা, ইংরেজি, সমাজবিদ্যার, গণিত এবং বিজ্ঞানের প্রত্যেকটা সাবজেক্টের তেরো জন ফ্যাকাল্টি আছে, যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের অফলাইন এবং অনলাইনে ক্লাস নেবেন। অফলাইনের ক্লাসগুলো আমাদের যে বিভিন্ন ব্রাঞ্চ অফিস এবং হেড অফিসে হবে, আর অনলাইন যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো আমাদের অফিসিয়াল যে অ্যাপ, সেটা পিনাকল ইনস্টিটিউট অফ বেঙ্গল লিখে সার্চ করলে গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও এখানে আপনাদের বলে রাখি যে আপার প্রাইমারি টেটের জন্য প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার থাকছে। সব থেকে বড় কথা, এনসিইআরটি এবং রিসার্চ বেসড স্টাডি মেটেরিয়ালস থাকছে। আপার প্রাইমারি টেটে যেখানে সিক্সটি মার্কস সমাজবিদ্যা এবং গণিত এবং বিজ্ঞানের ক্ষেত্রে থাকে, সেই সিক্সটি মার্কস খুব ইম্পর্টেন্ট হয়ে ওঠে। আর সাথে সাথে সিডিপি, বাংলা, ইংলিশের জন্য আলাদা আলাদা ক্লাস চলছে বাকি নব্বই নাম্বারের জন্য। আর চ্যাপ্টার ওয়াইজ আমাদের ডিটেল অ্যানালাইসিস, মক টেস্ট থাকছে। প্রত্যেকটা নোটস থেকে শুরু করে আমাদের যে বইগুলো আছে, এই প্রত্যেকটা বই আমরা প্রোভাইড করব। আমাদের আপার প্রাইমারির জন্য নতুন সিলেবাস অনুযায়ী এনসিইআরটি বই অলরেডি আছে এবং যদি সিলেবাসের কোনো চেঞ্জ হয়, তাও আমরা নতুন সিলেবাস অনুযায়ী সেই রকম আমরা তোমাদেরকে ম্যাটেরিয়ালস দেওয়া হবে। আচ্ছা, সাথে থাকছে one to one problem solving এবং ডাউট ক্লিয়ারেন্স সেশন। এই এতগুলো মধ্য দিয়ে নতুন ব্যাচ কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে শুরু হতে চলেছে একদম স্বল্প মূল্যে। যারা চাইছো প্রথম থেকে একদম জিরো লেভেল থেকে, বেসিক লেভেল থেকে নিজেদের প্রিপারেশনকে একদম সর্বোচ্চ লেভেলে নিয়ে যেতে, তারা অতি অবশ্যই আমাদের দেওয়া যে নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের যে ওয়েবসাইট আছে Pinnacle Institute of Bengal dot in, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। Thank you so much.